আসসালামু আলাইকুম। ssc 26-এ যারা আছো তোমাদের সামনেই কিন্তু টেস্ট পরীক্ষা। আমি অনেকের কাছে টেস্ট পরীক্ষার রুটিনটা জিজ্ঞেস করছি যে ঠিক কোন সময় তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। কেউ বলছে যে 25 তারিখ, কেউ 27 তারিখ, কেউ বলছে এই মাসের বেশ আগেই শুরু হয়ে যাচ্ছে। সো টেস্ট পরীক্ষা যখন শুরু হয়ে যাবে তার আগের এই যে সময়টা পাচ্ছ, এখন থেকে যদি আমি ওভারঅল রাফ ক্যালকুলেশন করি তাও 20 দিন মতো সময় পাচ্ছ ওভারঅল সময়। এই 20 দিনের পড়াশোনা এবং টেস্ট পরীক্ষার রুটিন অনুযায়ী টেস্ট পরীক্ষার ভিতরের পড়াশোনা, এই টোটাল মিলে তুমি যদি ব্যালেন্স করতে না পারো তাহলে তোমার টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ হতে পারে। আর টেস্টের রেজাল্ট কিন্তু তোমার এসএসসির যে এক্সাম সেটাতে অনেকটা কনফিডেন্স দেয়। টেস্টে তুমি যদি কিছুটা হলেও ভালো করো তাহলে টেস্টের পরে যে সময়টা তুমি পড়াশোনা করতে পারবা ওই সময় নিজেকে গোছায় নিতে তোমার সুবিধা হবে, যে কনফিডেন্সটা পাবা ওই কনফিডেন্সে এসএসসি অটোমেটিক ভালো হবে। আর যদি টেস্টে তুমি খারাপ করো তাহলে মাঝখানের সময়টা, এই সময়তে এসে তোমাকে ওভারঅল সব মিলায়ে গোছাইতে বেশ বেগ পোহাতে হবে, কারণ কি তুমি কনফিডেন্স পাবো না যে আরে কি করব না করব। এই জন্য টেস্ট পরীক্ষার জন্য তোমার একটা পারফেক্ট পড়ার রুটিন চাই, যেই রুটিনটা তুমি মেনটেন করলে রিভিশনটা প্রপারলি দিতে পারবা। যখন রিভিশন প্রপারলি হবে তখন টেস্ট পরীক্ষা ভালো হবে, টেস্ট পরীক্ষার উপর ডিপেন্ড করে তুমি সামনের টাইমটা স্মুথলি যাইতে পারবা। এখন চলো আমরা একটু বোঝার চেষ্টা করি যে তুমি টেস্ট পরীক্ষার রুটিনটা সাজাবা কিভাবে। তোমার জায়গায় আমি হলে কি করতাম? আমি হলে জাস্ট দেখার চেষ্টা করতাম যে টেস্ট পরীক্ষার রুটিনটা কেমন আছে। তো তুমি প্রথমে তোমার নিজের রুটিনটা অ্যানালাইসিস করবা যে প্রথমে কোন এক্সাম আছে। ধরো প্রথমে বাংলা আছে, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপর ইংলিশ আছে, ইংলিশ প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপর ধরে নিলাম ফিজিক্স আছে, তারপর কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, তারপরে ধরো ম্যাথের দুইটা পার্ট আছে। এইভাবে এই যে রুটিনটা সাজানো আছে, এই রুটিনের ভিতরে কোন এক্সামের আগে কয়দিন ছুটি আছে এইটা একটু অ্যানালাইসিস করো, কোন এক্সামের আগে কয়দিন ছুটি আছে। সো প্রথম কাজ হচ্ছে তোমার রুটিন অ্যানালাইসিস করা। রুটিন অ্যানালাইসিস, ভাইয়া রুটিন অ্যানালাইসিসের পরে এবার তোমার নিজের ওই সাবজেক্টগুলোতে কোনটাই কতটুকু স্ট্রেংথ আছে সেইটা একটু খুঁজে বের করো। যেমন আমি ধরে নিলাম যে তোমার ফিজিক্সের সিলেবাস অলরেডি শেষ হয়ে আছে, ফিজিক্সের সিলেবাস অলরেডি শেষ হয়ে আছে, আর ফিজিক্সের আগে 2 দিনের গ্যাপ আছে, ধরে নিলাম এটা। তাহলে ফিজিক্স অলরেডি শেষ, 2 দিনের গ্যাপে আমি কভার করতে পারবো। এই যে এখন যেই টেস্ট এক্সামের আগে যেই 20 দিনের ছুটি আছে, খেয়াল করো টেস্ট এক্সামের আগে যেই 20 দিনের ছুটি আছে এই জায়গা থেকে খেয়াল করো, এই জায়গায় তুমি ধরো দাঁড়ায় আসো, এই জায়গা থেকে টেস্ট এক্সামের মাঝখানে যে 20 ডেজের ছুটি আছে, এই ছুটিতে তোমার ফিজিক্স আর পড়া লাগতেছে না, কারণ তুমি ফিজিক্স অলরেডি ভালো করে কভার করে রাখছো। ধরে নিলাম সেমভাবে তোমার math, general math, higher math, এইটার আগেও 2 দিন করে ছুটি আছে বা একদিন করে ছুটি আছে, 2 দিন করে ছুটি আছে ধরে নিলাম। তাহলে এইটা অলরেডি কাভার হয়ে আছে। সো কাভার হয়ে থাকলে আমার এগুলাকে ধরা লাগতেছে না। বাট আমার এখনও যদি এরকম হয় যে বাংলা এই সিলেবাস বাকি, ইংলিশ এই সিলেবাস বাকি, তারপর হচ্ছে কেমিস্ট্রি এই সিলেবাস বাকি, তারপর হচ্ছে ইসলাম শিক্ষা এই সিলেবাস বাকি, সো এই অংশগুলো যদি আমার সিলেবাস বাকি থাকে তাহলে এগুলো তো এখন আমার ভালো করে পড়া লাগবে, তাই না? না পড়লে আমি তো পরীক্ষায় রেজাল্ট খারাপ করব। এখন আমি যেটা করব, প্রথমে আমি দেখব আমার বাকি কোনগুলো আছে। আমি ধরে নিলাম টোটাল সাবজেক্টগুলোর ভিতরে এখন আমার 6টা করে বাকি আছে, 6টা, টোটাল 6টা সাবজেক্ট বাকি আছে। এই 6টা সাবজেক্ট আমার পড়া লাগবে। আমার যদি 25 তারিখে এক্সাম শুরু হয়, আমি ধরে নিলাম তোমার এক্সাম 25 তারিখে শুরু, 25 তারিখ শুরু হচ্ছে বাংলা দিয়ে, কি দিয়ে শুরু হচ্ছে? বাংলা দিয়ে। তো বাংলা ফার্স্ট পেপার শুরু। তাহলে তুমি কি করবা, 25 তারিখ এক্সাম দেওয়ার আগে 24 তারিখ বাংলা পড়বা, 23 তারিখ বাংলা পড়বা, 22 তারিখ বাংলা পড়বা। এই লাস্ট 3 দিন টানা বাংলা পড়বা। লাস্ট 3 দিন কি বাংলা প্রথম পত্র পড়বা, টানা 3 দিন বাংলা প্রথম পত্র পড়ে টোটাল সিলেবাসটা কভার করে পরীক্ষা দিবা। তাহলে দেখো 22, 23, 24 এই 3 দিন তুমি কি পড়বা? বাংলা প্রথম পত্র। তার আগের 21 এবং 20 এই 2 দিন পড়বা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা দ্বিতীয় পত্র। এখন বাংলা সেকেন্ড এই দুদিন পড়ে রাখলে সিলেবাস যদি আগায় রাখো, ঠিক 25 তারিখ বাংলা প্রথম পত্রের পরে একদিন ছুটি না হয়ে যদি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা হয়, এই 2 দিনে যা পড়বা টোটাল অংশ গুছিয়ে নেওয়ার কারণে ওই মাঝখানে জাস্ট 12 ঘন্টা বা তোমার দেখা যাচ্ছে যে 9 থেকে 10 ঘন্টা রিভিশন দিয়ে তুমি কিন্তু বাংলা সেকেন্ড পার্ট পরীক্ষা দিতে পারবা। দেয়া ইজি হবে তোমার জন্য যদি তুমি এই টাইম লাইনে একদম 20 থেকে 24 পর্যন্ত এভাবে টাইমটা সাজায় রাখো। এখন দেখা যাচ্ছে তোমার পরীক্ষা 25 তারিখ না হয় 28 হলো, তাহলে 28-এর আগের 3 দিন, তার আগের 2 দিন, এভাবে তুমি রুটিন সাজাবা বাংলার জায়গায়। যদি বাংলার জায়গায় তোমার শুরু হয় ইংলিশ দিয়ে, তাহলে ঠিক আগের 3 দিন তার আগের 2 দিন এভাবে সাজাবা। তাহলে টেস্ট পরীক্ষার রুটিন অনুযায়ী তুমি এভাবে অ্যাডাপ্ট করবা। এবার ধরো তোমার ইংলিশটাও গ্যাপ আছে, তাহলে ইংলিশটার জন্য এরকম তোমার সময় দেওয়া লাগবে। এখন তুমি ডিফাইন করবা যে ইংলিশে যে গ্যাপটা আছে এই গ্যাপটা ফার্স্ট পেপারে বেশি না সেকেন্ড পেপারে বেশি। যদি ফার্স্ট পেপারে বেশি থাকে তাহলে তুমি ফার্স্ট পেপারে বেশি থাকে না, সবারই সেকেন্ড পেপারে বেশি থাকে। তো ধরো সেকেন্ড পেপারে তুমি 3 দিন পড়লা, 3 দিন পড়লা, তো 3 দিন কোন 3 দিন? ধরো আমি যদি 20 তারিখের আগে চিন্তা করি, তো 19 এবং 18 তারিখ এই 2 দিন তুমি ফার্স্ট পেপার পড়লা, ফার্স্ট পেপার পড়লা 19 এবং 18 তারিখ এই 2 দিন তুমি স্পেসিফিকভাবে ফার্স্ট পেপার পড়লা। এবার খেয়াল করো 15, 16, 17 এই 3 দিন তুমি স্পেসিফিকভাবে সেকেন্ড পেপার পড়লা। তাহলে এভাবে তুমি যদি পড়ো তাহলে এই যে এই টাইম লাইনটা, এইটাতে তোমার ইংলিশ কাভার হয়ে যাচ্ছে। এবার বলবো ভাই এই জায়গায় ইংলিশ কেন, বাংলার পরপরই না ইংলিশ এক্সাম, সো এই অংশটা তো তুমি বাংলা পড়বা। এখানে যদি এই টাইম লাইনটায় 15 থেকে 19 এই টাইম লাইনটা ইংলিশ পড়ো, তাহলে পরীক্ষা শুরুর পরপরই যখন ইংলিশ পরীক্ষা আসবে তখন এইটা খুব বেশি দেরি হয়ে যাবে না। তুমি যদি এখন ধরো আজকে 4 তারিখ, এখনই যদি ইংলিশ পড়ে রাখো তাহলে এই টাইম লাইনে ওই 28-29 তারিখ আস্তে আস্তে ইংলিশ অলরেডি তুমি ভুলে যাবা। বাট তুমি যদি এরকম 15 থেকে 20 এই টাইম লাইনের ভিতরে ইংলিশ পড়ো তাহলে প্রথম পরীক্ষাটা ওটা তুমি মনে করতে পারবা, ইজিলি মনে করতে পারবা। এরপরে ধরো তোমার কেমিস্ট্রি সিলেবাস গ্যাপ আছে, তো তুমি ধরো 4 তারিখে আসো, 5 6 7 3 দিন, 3 দিন 5 6 7 3 দিন তুমি কি পড়লা, টানা তুমি কেমিস্ট্রি পড়লা। তারপরে 8 9 10 টানা 3 দিন তুমি ধরো যে অন্য একটা সাবজেক্ট পড়লা, বা ধরো তোমার ইসলাম শিক্ষার কথা বলি, ইসলাম শিক্ষা 2 দিনে পড়লেই তোমার শেষ হয়ে যাবে। তো তুমি তোমার হচ্ছে 2 দিন ইসলাম শিক্ষা পড়লা, 2 দিন বিজিএস পড়লা, আর 2 দিন অন্য টাইম দিলা। এভাবে মাঝখানে রুটিন সাজাবা এবং পরীক্ষার আগের 10 দিন এটা প্রপারলি সাজাবা। এভাবে তুমি যদি সাজাই ফেলো তাহলে টোটাল সিলেবাসটা তুমি কাভার করতে পারবা, টোটাল সিলেবাসটা কাভার করতে পারবা। এবং মাথায় রাখবা, যখন তুমি এই সিলেবাসগুলো কাভার করতেছো, এই সিলেবাসগুলো কাভার করতে যে তুমি এমন করলে হবে না যে তুমি টেস্ট এক্সামে ভালো করতে চাচ্ছ, তাই না? এমন করলে হবে না এখন তুমি গ্যাপ কাভার করতে যাচ্ছ, তোমার কিন্তু টেস্ট এক্সামে ভালো করা লাগবে। এর জন্য তুমি যা যা পড়ে রাখছো, খেয়াল করো দুইটা পার্টে ভাগ করবা, একটা হচ্ছে তোমার স্ট্রেংথ পার্ট, একটা হচ্ছে উইকনেস পার্ট। পরীক্ষার ঠিক আগ মোমেন্টে এসে এখন তোমার উইকনেস ফিল আপ করার সময় না, টেস্ট পরীক্ষার পরে যে 2-3 মাস সময় পাবা, 2 মাস 2.5 মাস মতো, ওই সময় তুমি তোমার উইকনেসগুলো কাভার করো। এখন তোমার যে স্ট্রেংথ পয়েন্ট আছে এবং যেগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, এগুলো তোমাকে বারবার রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে, যাতে এখান থেকে প্রশ্ন আসলে এগুলো তুমি A to Z cover করতে পারো, A to Z cover করতে পারো। এবং এগুলা এত ভালো করে পরীক্ষা দিবা যাতে টেস্ট পরীক্ষার পরে এগুলা কম পড়লেও তুমি ফাইনাল এক্সামের আগে যে ভালো করে পড়লেও সব পারবা। তাহলে ফাইনাল এক্সামের আগে গ্যাপ কাভার করার যে সময়টা পাবা ওইটাতে তোমার এই উইকনেস লিস্টগুলো ভালো করে পড়বা। বাট এখন যদি তুমি উইকনেসে ফোকাস করতে যাও, মাত্র এখানে 15 দিন টাইম আছে, 15 দিনে তুমি সব কাভার করতে পারবা না, বা 20 দিন টাইম আছে, 20 দিনে সব কাভার করতে পারবা না। সো সব কাভারও হবে না, আবার যেগুলো তুমি পারো এগুলো তুমি রিভাইজ করতে পারবে না। সো প্রপার প্ল্যান এটাই হওয়া উচিত যে তোমার যেগুলো তুমি খুব ভালো করে পারো ওগুলো এত ভালো রিভিশন দাও যাতে পরীক্ষায় 100-এ 100 করে আসতে পারো। এত ভালো রিভিশন দেওয়া বলতে কি বোঝাচ্ছি? এই রিভিশন টেকনিকের ভিতরে তোমাকে বারবার লিখে লিখে পড়তে হবে, একই জিনিস মাল্টিপল টাইম রিভিশন দিতে হবে এবং নিজের সর্বোচ্চটা দিতে হবে। আর যদি তোমার এরকম রিভিশন নিয়ে বা পড়ার টেকনিক নিয়ে আরও বেশি ভিডিও দেখতে ইচ্ছা করে তাহলে লিখবা যে ভাইয়া ভিডিও চাই, কিংবা লিখবা যে ইন্টারেস্টেড। তাহলে আমি তোমাদের কমেন্টগুলো অ্যানালাইসিস করে সেখানে দেখবো যে তোমরা আসলে কী টাইপের ভিডিও আমার থেকে চাচ্ছ, সেই টাইপের ভিডিওগুলো আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আরও একটা ব্যাপার, তোমাদের সাজেশন ভিডিও লাগবে কিনা, যে কোন মানে ধরো কেমিস্ট্রি সাজেশন, ফিজিক্সের suggestion, topic analysis, chapter analysis, এই টাইপের ভিডিও লাগবে কিনা আমাকে কমেন্টে জানাবা। তোমাদের কমেন্ট অ্যানালাইসিস করে যেন আমি বুঝতে পারি যে তোমাদের আসলে সামনে কি দরকার, যেগুলো দরকার ওগুলো আমি তোমাদের জন্য নিয়ে আনার চেষ্টা করবো। বাট তুমি যদি আমাকে একটু না জানাও তাহলে আমি বুঝতে পারবো না, ধরতে পারবো না, তোমাদেরকে জানাইতেও পারবো না। সো আশা করছি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। তোমাদের কমেন্ট সেকশন সরাব চাই, কমেন্ট সেকশনে তুমি এগুলো আমাদেরকে খুব সুন্দর করে বলবা, ঠিক আছে? তাহলে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো। তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করো। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।